9টা বাজে গেছে, আমি আর উঠতে পারি না বিছনার থেকে। আমার কোনো হোশ নাই এরকম আর কি। আমি ওষুধ খাইতাম না। ওরে বাবারে, কানে ধরছি আমি। আমি যে শিক্ষা পাইছি কালকে, এত কষ্ট পাইছি আমি কালকের দিনটা। আমি উঠে দাঁড়াইলে আমার লাগে পুরাটা ঘর ঘুরতেছে, আমি এখন পড়ে যাব।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে সকাল সকাল তোমরা আমরার বাড়ির চারপাশের পরিবেশ আর আবহাওয়াটা একটু শেয়ার করতেছি। অখন বাজে 8:30, 8:30টার সময় কি পরিমাণ রৌদ্র উঠছে দেখো। কে কইব যে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে। কালকে রাত্রে বলতে একদম ভোরের দিকে 4টার সময় এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আর আমরা কারি পাতা গাছের অবস্থা জটিল, একদম ঘুমাইয়া গেছে পুরা। মানে আমার তো ঘুম পায় না, আমার ঘুমটিও কারি পাতা গাছে নিচে গা, কারি পাতা গাছ ঘুমাইতে আছে বিন্দাস পুরা। এদিকে আকাশে রৌদ্রের অবস্থা দেখা অবস্থা আমার এমনিতেই খারাপ। তো এত গরম, এত বৃষ্টি হইতেছে, গরম কোনো রকমই কমে না। যাই হোক, এরপরে কাজে লাগলাম। আজকে শরীরটা একটু ভালো আছে, কালকে ভীষণ খারাপ অবস্থায় আছিলাম। তোমরা ভিডিওর লাস্টে কালকের কাহিনীটা তোমরা শোনামু। তো এখন সকালে, আজকেও সকালে উঠতে একটু দেরি হয়েছে, কালকে রাত্র আমার ঘুম হয়েছে না, 8টার পরে যাইয়া উঠছি। তো উঠোনের পরে 8:30টার সময় থেকে কাজ শুরু করলাম, বিছনামাটি গোছাইলাম। তারপরে আইসি রান্না করতে। মুগ ডাল আর মুসুরির ডাল দুইটা ডাল একসাথে মিশিয়ে লইছি। এটা দিয়ে চাল কুমড়া একটা আছে ঘরে, চাল কুমড়া দিয়ে রান্না করুম। তো এদিকে কুকারে ডালটা সিদ্ধ হইতে দিছি, আর এক চুলাতে ভাত বয়েছি। তো এদিকে সন উঠছে ঘুমের থেকে, সন উঠে গেছে আদামনি পাতা তুলতে। সনরে প্রত্যেকদিন সকালবেলায় আদামনি পাতা খাওয়াই আর কি। তো সন অক্ষণে, সন তো বড় হইয়া গেছে, সন অক্ষণ নিজে নিজেই আদামনি পাতা তুললে আইনা নিজে ধুইয়া নিজে খায়, আবার আমারও খাওয়ায়, কিন্তু নিজেও খায় আবার আমারও খাওয়ায়। আমার লক্ষ্মী মেয়েটা বড় হইয়া যাইতেছে। তো চলো সকালটা আমরা এইভাবে শুরু করলাম। এদিকে আমি চাল কুমড়া আর পটল লইয়া বইছি কাটতে। পটল ভাজি করুম আর চাল কুমড়া দিয়ে ডাল দিয়ে রান্না করুম। আজকে আর কিচ্ছু রান্না করতাম না, শরীর ভালো নাই। আর কালকের তরকারি আছে, কি আছে সব কিছুই তোমরা দেখামু। তো সবজিটা কাটটা লই, আর কালকের কাহিনী তোমরা শুনতে পাইবা আমার সাথে কি ঘটছিল, কি হয়েছিল। তো ওখানে আমার কাজের যে হেল্পার দিদিটা, ওই দিদিটা এখনও আইসে না। তো এদিকে সনরে পাঠাতে হইব স্কুলে। দিদিটা যদিও 9:30টার সময় আইয়ে, তো আজকে একটু দেরি করতেছে। তো এদিকে আমি পটল ভাজা করতেছি আর চাল কুমড়াটা আর ডালটা সিদ্ধ হয়েছে, চাল কুমড়াটা কাটটা লইছি। তো এবার আমি ডালের মধ্যে চাল কুমড়াটা দিতেছি, দিয়া এটারে সিদ্ধ করে তারপরে সোমবার দমু। তো এদিকে আমার ভাত প্রায় ফুটতেছে, প্রায় হয়ে গেছে, অক্ষণে নামামু। আর এদিকে এই ভাত তরকারিটি রেডি করতে করতে সনর লাগেও টিফিন রেডি করে লাইছি। এই যে সনর টিফিনে আজকে দিছি শসা আর বাদাম, খেজুর আর জ্যাম লাগানো বিস্কুট।
তো আজকে স্বর্ণর এই টিফিন, আজকে শনিবার তাড়াতাড়ি আইয়া পড়বো। তো এদিকে পটল ভাজা কমপ্লিট, স্বর্ণর লাগে ভাত লইছি। স্বর্ণ আজকে নিজে নিজে স্নান করে লাইছে, আমার যেহেতু শরীর খারাপ। তো এদিকে ডালও হইয়া গেছে, এবার স্বর্ণরে ভাত খাইতে দিছি। তো খাওয়াইয়া স্বর্ণরে রেডি করাইয়া দিলাম, স্বর্ণ রেডি স্কুলের লাইগা। তো গাড়িও আইয়া পড়ছে। তো আজকে স্বর্ণর বাবা বাড়িতে আছে, আজকে আমার একটু সাহায্য হয়েছে, স্বর্ণর বাবা একটু সাহায্য করে দিছে। তখন জুতাও পরাইয়া দিতে আছে স্বর্ণরে। তো স্বর্ণর গাড়ি আইয়া পড়ছে, স্বর্ণর বাবা লইয়া যাইতেছে স্বর্ণরে গাড়িতে তুলিয়া দিতে। তো আমি আজকের দিনটা একটু রেহাই পাইলাম। এই যে আমরা বাড়ির এত বড় টিলাটা, এই টিলাটা উঠতে যান বাড়িয়া যায়, আর আমার অক্ষণে একদমই শরীরে শক্তি নেই যে এত বড় টিলা উঠে ব্যাগ লইয়া স্বর্ণরে গাড়িতে উঠাইয়া দেবো। তো স্বর্ণর বাবাই উঠাইয়া দিতে গেছে। তো স্বর্ণ স্কুলে যাওয়ানোর পরে স্বর্ণর বাবারে ভাত দিলাম, নিজেও খাইলাম, খাইয়া টাইয়া তারপরে জামা কাপড় রোদে দিতে আসি। আসলে ওই দিন একটা আমরা রিয়ানে একটা কীর্তন আছিল, কীর্তনে যামু মনে করে রেডি হয়েছিলাম, কিন্তু যাওয়া আর হয়েছে না বৃষ্টির লাগা। যেই রেডি হয়েছি এই বৃষ্টি শুরু, আর যাওয়া হয়েছে না। তো ওই জামা কাপড়টি তো পরছিলাম, এর লেগে কই যে একটু রোদে দিই, তারপরে উঠামু আবার আলমারিতে। তো এটি রোদে দিলাম। তারপরে আমার যে কাজের দিদিটা আইসে, তো দিদি কাজ করতেছে, রান্নাঘর টর বাসন টাসন ধুইয়া পরিষ্কার করে তারপরে আইসে এই ঘরে ঝাড় দিতে। তো ঝাড় দিতে আইয়া কইতাছে যে ড্রেসিং টেবিলের একটু মানে ধুলা টুলা পড়ে রয়েছে, এটি পরিষ্কার করে দিব। তো আমি কই যে হ্যাঁ দেন। তো তারপরে দিছে, দিদিও পরিষ্কার করতেছে, আমিও দিদির লগে লগে হাত লাগাইয়া করতেছি আর কি। আমি জামা কাপড় গোছাইতে আসি, টুকটাক ঘরে যা গোছালই আসিল ওইটি গোছাইলাম, দিদিও সঙ্গে সঙ্গে করলো। তো দিদির রাখনে আমার অনেকটা অনেকটা হেল্প হইতেছে। আমি মানে রান্না করলে তারপরে অন্য কাজ করার এনার্জি থাকে না, যদি অন্য কাজে যাই তাইলে রান্না করার এনার্জি থাকে না, মানে একটা করলে আরেকটা করতে পারি না, এত একটা অসুবিধায় আছি আর কি আমি, এত শরীরের কন্ডিশন খারাপ। তো দিদি এদিকে ঘর ঝাড় দিয়া ঘরটর মুছতেছে, আর আমি এদিকে আমরা যে মানি প্ল্যান্টটা এটার মধ্যে অনেক ধুলাবালু পড়ছে, তো এটারও পরিষ্কার করতেছি। তারপরে এটার মধ্যে পরিষ্কার করে একটু জল দিলাম, অনেক দিন হয়েছে এটার মধ্যে জল দেওয়া হয় না, তো জল দিলাম, জল খাক বইয়া বইয়া।
তো দিদি সব কাজকর্ম করে দিয়া গেছে গা। দিদি যাওয়ানোর সময় আবার একটু চাটা করে দিলাম, চা খাইয়া গেছে। তারপরে আমি ভাবছিলাম যে স্নান করে পূজা দুমু, কিন্তু বিশ্বাস করো সকাল থেকে যে 2-3 ঘন্টা ধরে কাজ করছি, আমার এনার্জি একদম খতম। তারপরে আমি ঘুমাইলাম, ঘুমার থেকে উঠা তারপরে যাইয়া স্নান করে আসি পূজা দিতে, অনেকটা দেরি, 2টা বাজা গেছে। তো পূজা দিতে আসি, পূজা দিতে দিতে হঠাৎ খেয়াল হয়েছে যে আমি তো মাথায় কাপড় দিছি না, আমার শাশুড়ি মা কইছে মাথায় কাপড় দিয়ে পূজা দিতে। তো আবার যাইয়া কাপড় আনলাম, আন্না মাথায় দিয়া তারপরে পূজা দিলাম। তো পূজার শেষে তারপরে আইসি এবার রান্নাঘরে দুপুরের খাওয়ার জোগাড় করতে। সকালবেলা তো ডাল ভাজা করছিলাম, ডাল ভাজা শেষ হয়ে গেছে, ডাল আছে। আর এদিকে
এই যে মাংস দেখতাছ, মাংসটার কাহিনীটা তোমরা কই। কালকে তো আমার প্রচণ্ড শরীর খারাপ আছিল, এর লেগে আমি রান্নাবান্না কিচ্ছু করতে পারছি না। এমন টাইমে দুপুরবেলা একজন আইছিল, আমার শ্বশুরের সঙ্গে একটু দরকার আছিল দেখা। তো তাই নিয়ে আইব শুনে আমরা ভাবছিলাম যে তাই নিয়ে হয়তো খাওয়া দাওয়া করবো দুপুরবেলা। এর লেগে সনর বাবা কি করছে, রেস্টুরেন্টের থেকে মাংস রান্না করাই আনছে, মানে মাংস কিনা দিছে রেস্টুরেন্টে, তো তাই নিয়ে রান্না কইরা তারপরে পাঠাইছে আর কি। তো এরা একদম শুকনা শুকনা করে রান্না করছে, ঝালও বেশি লবণও বেশি হয়েছে। তো এর লেগে সনর বাবা কইতেছে যে এটারে একটু জল দিয়া ঝোল ঝোল কইরা জাল দিয়া দাও, তাইলে লবণটা আর ঝালটা দুইটাই কমা যাইব। আর মাংসটাও একটু সিদ্ধ কম হয়েছে আর কি, মানে শুকনা মাংস তো দেশি মুরগির মাংস শুকনা শুকনা একটু শক্তই লাগছে কালকে খাইতে। তো এটা একটু সিদ্ধ করলে নরমও হইব, তো এইটাই করতেছিলাম এখন। তো মাংসটা গরমে বইয়েছে, আর দেখো কত পরিমাণে আসলে রেস্টুরেন্টে রান্না তো কত পরিমাণে তেল আর ঝাল দিছে। তো তারপরে আমি এদিকে এখন শশা কাটতেছি মাংসের লগে খাওয়ানোর লাগা। তো শশা কাটটা রেডি। এই যে দেখো এখানে ডাল সকালে রান্না করা, আর মাংস তো কড়াইতে হইতাছে, এদিকে চাটনি আর শশা আর লেবু কাটছি। তো আমের চাটনিটা আরও 2-3 দিন আগে করছিলাম, বেশি করে করে রাখছি, ফ্রিজে রাখছি, তো খাওয়ানোর আগে দিয়ে বাইর করে তারপরে খাই আর কি। তো সব খাওয়ার জোগাড় যন্ত্র করে তারপরে আমরা বইয়া গেছি ওখানে খাইতে। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে তোমরা গল্প শোনামু আমার কালকের দিনের।
গুড আফটারনুন বন্ধুরা, সারাদিনের পরে এই অক্ষণ 3:45 বাজে, অক্ষণ আইলাম ক্যামেরার সামনে। তো আমার মানে হঠাৎ করে এমন সিচুয়েশানে পড়ছি আমি ভালো করে ভিডিও করতে পারতাছি না। যেমন কালকের দিন ভিডিও করতে পারছি না, আজকে টুকটাক একটু করলাম, কিন্তু সামনে আইয়া কথা বলার মতো পরিস্থিতি আসিল না। মানে আজকেও শরীরটা খারাপ লাগতেছে। কালকের দিনটা তো কেমনে গেছে আমি ভাষায় তো প্রকাশ করে তোমরা বুঝাই করতে পারতাম না। কালকের দিন আমি ভিডিওই বানাতে পারছি না আর কি। কালকে কি হয়েছে তোমরা একবার ঘটনাটা কই। মাংস যে খাইলাম, মাংসের ঘটনাটা তোমরা কইলাম। তো মাংসের এত ঝাল সনর আর আমার এই জায়গাটি পোড়াইতে আছে। খাওয়ানোর সময় কি আর কেউ গালের মধ্যে লাগায়, এরপরও পোড়াইতে আছে। এবার চিন্তা করো কেমন ঝাল। সনো আর আমি দুইজনে মিললে বরফ টরফ লাগাইছি, সনো এখন আরো কি জানি লাগায়, বরফ টরফ লাগাইছি, এরপরও কমতাছে না, এত ঝাল। তো যাই হোক, আসল কথায় আই, কালকা মানে কালকের দিনটা আমার কেমনে কাটছে। আমি তো এর আগের ভিডিওতে তোমরা কইছি যে আমার ঘুম টুম ভালো হইতাছে না, ডাক্তার দেখাইছি, শরীরটা উইক হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছি। তো ডাক্তারে ঘুমের ওষুধ দিছে, আরও একটা ওষুধ দিছে এনার্জির ওষুধ আর ঘুমের ওষুধ। ডাক্তারে কইছে যদি আমার প্রয়োজন মনে হয় তাইলে আমি খাইতাম, নাইলে খাইতাম না।
তো আমি প্রথম 2 দিন খাইছি না, তারপরে পরশুদিন রাত্রে সনর বাবা কইতাছে যে খাইতে, কারণ আমার ঘুম হইতাছে না, একদমই ঘুম আইয়েই না, 2টা 2:30 3টা বাজে আমার ঘুম আইয়ে না। তারপরে সনর বাবা কইতাছে যে একবেলা খাইয়া দেখো দেখো কি হয়, আর ওষুধটা কম পাওয়ারই। তো এই কম পাওয়ারই ওষুধ খাইয়াও যে আমার এই পরিস্থিতি হইব আমি সত্যি ভাবছি না। তো রাত্রে খাইলাম, খাওয়ানোর আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে ঘুমও আইছে। রাত্রে আর জাগজিও না, একদম ভালো ঘুম হইছে। কিন্তু সেই ঘুম আমার সকালে আর ঘুম ভাঙে না, আমার কেউ উঠাইতে পারে না। 9টা বাজে গেছে, আমি আর উঠতে পারি না বিছানার থেকে, আমার কোনো হোশ নাই এরকম আর কি। তারপরে 9টার পরে মানে উঠলাম, উঠে বইতে পারি না, মাথা ঘুরে হাঁটতে পারি না এরকম। তারপরে সনর বাবা গেছে গা দোকানে, তারপরে সন স্কুলে যাইবো, তো কেমনে কি করুম আমি কিচ্ছু বুঝতেছি না। সনর বাবা দোকান থেকে আইতে পারতেছে না, দোকানের যে কাজ করে সনর বাবার যে স্টাফটা সেও আইছে না, তো সনর বাবা দোকান ফেলাইয়া বাড়িতে আইতে পারতেছে না। এবার এদিকে আমি চোখে মুখে কিছু দেখতাছি না, হাঁটতে পারতাছি না, মাথা ঘুরতাছে। তো সনরে কেমনে স্কুলের লাগে রেডি করাই। তারপরে আমার যে কাজের হেল্পার দিদিটা, তাই নিয়ে আইয়া আমারে উঠাইয়া ধইরা ধইরা নিয়া মুখ ধোয়াইছে, তারপরে টিফিন খাওয়াইছে তাই নিয়ে সামনে দাঁড়াইয়া, তারপরে মাথার মধ্যে তেল জল দিয়া মালিশ কইরা দিছে, তাই নিয়ে অনেক করছে আমার লাগে। তো তারপরে যাইয়া আমি একটুখানি মানে চোখে টোকে দেখতাছি, একটু বইতে পারতাছি এরকম আর কি। তো কোনো রকম সনরে একটু সনর নিজে নিজেই রেডি হয়েছে, স্নান করছে নিজে, তারপরে ড্রেস নিজে পরছে, বই নিজে ব্যাগ, বইয়ের ব্যাগ নিজে গোছাইছে। তারপরে আমি শুধু রান্নাঘর থেকে কোনো রকমে মানে ঢুল্লা ঢুল্লা গিয়ে রান্নাঘর থেকে একটু ভাত আইনা সামনে মাখিয়া দিছি, চামচ দিয়ে খাইছে। তারপরে সন কোনো রকম স্কুলে গেল। তারপরে যে আমি বিছনাতে পড়লাম, আমি সারাদিন আমার আর কোনো হোশ নাই, আমি কিচ্ছু জানি না। কালকে সারাদিন আর ভিডিও করছি না, এত এত অবস্থা খারাপ। মানে ঘুমের ওষুধ খাইলে যে এমন হয়, আমি তো জীবনে ফার্স্ট খাইছি, ফার্স্ট কইতে পারুম আর কি। তো আর খাইতাম না জীবনে, মনে থাকলে আর ঘুমের ওষুধ খাইতাম না, না ঘুমাইয়া থাকুম তবু ভালো আছে। আমি যেমন কালকে রাত্রে আমি 3টা অবধি জায়গা ছিলাম, আমার কোনো ঘুম নাই চোখে, 3টার পরে যাই আমার ঘুম আইছে। তো যে সময় ঘুমাইবো আয়ক, আমি ওষুধ খাইতাম না। ওরে বাবারে, কানে ধরছি আমি। আমি যে শিক্ষা পাইছি কালকে, এত কষ্ট পাইছি আমি কালকের দিনটা, পুরাটা ঘর ঘুরতাছে আমার এমন লাগে। আমি উঠে দাঁড়াইলে আমার লাগে পুরাটা ঘর ঘুরতেছে, আমি এখন পড়ে যাব, একটা মানে পাও বাড়াইতে পারি না, এরকম পরিস্থিতি, এরকম অবস্থা হয়েছিল আমার। তো কি আর কমু, আজকে তবু একটু ভালো আছি, দুপুরেও অনেকক্ষণ ঘুমাইছি কইলে আমি, তো এখন একটু ভালো লাগতেছে আর কি। তো স্বর্ণ তো স্কুল থেকে আইসে অনেক আগে, স্বর্ণ আজকে তো শনিবার, আজকে তাড়াতাড়ি আইসে। তো চলো ভিডিওটা আজকে এনে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। আজকের লাগিয়া টাটা।
আমি যে সময় টাটা দুমু তারপরে দৌড়াই আইবো টাটা দৌড়ানোর লাগে, এর আগে আইতো না। টাটা।